Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি বানাবো পাবদা মাছ একদম ইজিভাবে। দেখো, একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ এখানে কেটে বড় বড় করে কেটেছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এদিকে আবার দেখো পাবদা মাছ ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি আমি এরকম করে। দেখো মাছ দিকে মাঝখানে অল্প অল্প চিড়ে দিয়েছি, তাহলে মশলাগুলো সুন্দর করে ঢুকবে। তো তারপর আমি এই মাছগুলোর উপরে দিয়ে দিব অল্প লবণ লবণ আর দিয়ে দিব হলুদ। তো হলুদ আর লবণ দিয়ে এবার মাছগুলোকে কী করব, সুন্দর করে মেখে নিব আস্তে আস্তে, কারণ পাবদা মাছ অনেক নরম হয়, একদম সফট হয়, নরম ভেঙে যায় মাছটা, বেশি নাড়াচাড়া করা যায় না। তো এটা কাঁচাও রান্না করা যায়, কিন্তু আমি আজকে এটাকে একটু হালকা ভেজে তারপরে রান্না করব। তো দেখো হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার মাছটাকে সাইডে রেখে আমি কড়াইতে দিয়ে দিব তেল। সর্ষের তেল আমি ইউজ করছি আজকে, যেহেতু মাছ, মাছে সর্ষের তেল ইউজ করাটাই বেটার, খুব টেস্টি হয়। তাহলে সর্ষের তেলটা খেতেই ভালো লাগে মাছে, মাছের সাথে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব সাবধানে ভাজবেন আপনারা, কারণ পাবদা মাছটা একদম ফুটে উঠে তেল ছিটে যায় শরীরে। তো একটু দূরের থেকে দূরের থেকে করে আমি দেখো এখানে খুন্তি দিয়ে তারপরে মাছগুলো দিয়েছি কড়াইতে, নাহলে একদম ছিটে আসছিলো গায়ে তেল। তো এরকম করে মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তো আমি দেখো সুন্দর করে এরকম লাইট করে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। আর ওই তেলটার মধ্যেই, যে কড়াইতে তেল ছিল ওইটার মধ্যে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে সেটা দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এই এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে এবার মিক্স করে নেব ভালো করে। হালকা যখন গোল্ডেন ব্রাউন হবে তখন আমি কী করবো, যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেটাকে ঢেলে দিব। তো দেখো এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। এবার কি করব, যে ব্লেন্ড করে রেখেছিলাম যে মশলাটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে মিক্সচারটা, সেইটা আমি এবার ঢেলে দিলাম। তো এবার ব্লেন্ডারটা একটু ধুয়ে জারটাকে সুন্দর করে চারদিকে যেটা মশলা ছিল আবার ধুয়ে ওই জলটাও আমি দিয়ে দিলাম মশলাটার মধ্যে। তো এবার আমি দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ। তো সব মশলাগুলোকে একসাথে দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। এবার দেখো সুন্দর করে এভাবে মিক্স করে নিতে হবে। তো দেখো যখন এরকম করে না তেল ছেড়ে ছেড়ে আসবে, তখন কী করতে হবে, এটাতে জল দিতে হবে। তো মশলাটা আর একটু ভালো করে কষাতে হবে, নাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে। তো এরকম করে ভালো করে মশলাটা দেখো যেরকম যখন এরকম হয়ে যাবে না, শুকনো শুকনো হয়ে যাবে। আমি বেশি তেল ইউজ করিনি, তো তোমরা একটু কমই তেলটা ইউজ করবে, কারণ বেশি তেল খাওয়াটাও ভালো না, কারণ আমরা সবসময় মাছটা আমরা বাঙালি মানুষে খাই।
তো দেখো মশলাটা এরকম যখন হয়ে যাবে না ভাজা ভাজা, তখন জল ঢেলে দিলাম আমি। আমি গরম জল ইউজ করেছি এটাতে। তো জলটা ইউজ করার পরে দেখো যখন ফুটে উঠবে, কারণ গরম জল দিলে তো সাথে সাথেই ফুটে ওঠে, তারপর মাছটাকে আমি দিয়ে দেবো এবার। তো মাছটাকে দিয়ে দিলাম। আমি একটু ঝোল ঝোল বানাবো এটাকে, তার জন্য দেখো আমি তেলটাও কম ইউজ করেছি। তোমরা যদি বেশি তেল ইউজ করো তখন এটা মাখা মাখা করতে হবে। তো দেখো রেডি এবার মাছটা আমার। তো এবার আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা একটা। তোমরা চাইলে বেশি কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। তারপরে দিয়ে দিব আমি কাঁচা সর্ষে তেল উপর দিকে ছড়িয়ে দিব। তোমরা এই রেসিপিটা ঘরে নিশ্চয়ই ট্রাই করবে, একদম ইজি রেসিপি একটা, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching, bye bye. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। Take care.